তিনি শহরের সবচেয়ে বিখ্যাত দর্জিদের মধ্যে একজন ছিলেন। তিনি শুধু জামা কাপড়ই বানাতেন না, বড় কাপড়ও বিক্রি করতেন। গ্রাহকরা তার দোকানে ভিড় জমাতেন, বিশেষ করে যুবক যুবতীরা তার দোকান থেকে কাপড় কিনতেন। একদিন দীর্ঘ ও ক্লান্তিকর কাজের পর তিনি দোকান বন্ধ করতে যাচ্ছিলেন। ঠিক তখনই হঠাৎ তার নজর পড়ল এক মহিলার দিকে, যিনি দোকানে এসেছেন। তিনি মহিলাকে বললেন, মাফ করবেন, আজ আমাদের দোকান বন্ধ, দয়া করে আগামীকাল আসবেন। কিন্তু সেই মহিলার উপস্থিতিতে তিনি এক অদ্ভুত অনুভূতি পেলেন। তার চারপাশে গভীর ঠান্ডা নেমে এলো। মহিলার মুখে ছিল কিছু অস্বাভাবিক। তার মুখ খুবই ফ্যাকাশে ছিল, যেন রক্তই নেই। তিনি একটি লম্বা কালো পোশাক পরেছিলেন। তখন মহিলা পুরুষালী কণ্ঠে বললেন, আমি অপেক্ষা করতে পারব না। আমি শহর থেকে অনেক দূর থেকে এসেছি। আমি শুধু তোমার কাছে আমার বিয়ের পোশাক বানাতে চাই। বিয়ের কয়েকদিনের মধ্যেই হবে, আমি আর দেরি করতে পারব না। এ কথা শুনে দর্জি অবাক হলেন, কিন্তু তিনি রাগ করতে পারলেন না। তিনি রাজি হলেন এবং তার মাপ নিতে শুরু করলেন। তিনি বললেন, আপনার ড্রেস দুই দিনের মধ্যে প্রস্তুত হয়ে যাবে। কিন্তু যখন তিনি মহিলার পায়ের মাপ নিতে গেলেন, তখন দেখলেন তার শরীর থেকে তাপ বের হচ্ছে, তীব্র গন্ধ আসছিল, যেন গন্ধক বা পোড়া কিছুর গন্ধ। তিনি ভয় পেলেন এবং তার সামনে দাঁড়িয়ে গেলেন। দর্জি প্রথমবারের মতো বিভ্রান্ত হয়ে পড়লেন এবং আবার মাপ নিলেন। কিন্তু মজার বিষয় ছিল, দ্বিতীয়বার আগের মাপের সঙ্গে মিলল না। তিনি ভাবলেন প্রথমবার হয়তো ভুল হয়েছে। তৃতীয়বার আবার মাপ নিলেন, এবারও সম্পূর্ণ আলাদা। এ দেখে দর্জি চমকে গেলেন, তার গলায় যেন কাঁটা আটকে গেল। তারপর যখন তিনি মহিলার উচ্চতা মাপতে গেলেন, তখন হঠাৎ মহিলা উঠে দাঁড়ালেন এবং বললেন, না, আপনাকে আমার সামনে আসার প্রয়োজন নেই। দর্জি মন খারাপ করে সরে এলেন। তারপর মহিলা একটি কাপড় বের করে টেবিলে রাখলেন। তিনি বললেন, এই কাপড় দিয়ে আমার ড্রেস হবে। কাপড় দেখে দর্জি অবাক হয়ে গেলেন, কারণ তিনি জীবনে এমন কাপড় কখনো দেখেননি। কাপড় ছিল একেবারে কালো, যেন আগুনে পুড়ে গেছে। সেই কাপড় থেকেও আগুনের মতো গন্ধ বের হচ্ছিল। দর্জির শরীর ঘেমে গেল, কিন্তু তিনি হাসি দিয়ে বললেন, এটি খুব সুন্দর কাপড়, মনে হচ্ছে এটি আমাদের দেশের নয়। তখন মহিলা কোনো উত্তর দিলেন না। তিনি চুপচাপ দর্জির সামনে দাঁড়িয়ে রইলেন। দর্জি একটু বিরক্ত হয়ে বললেন, ঠিক আছে বোন, তোমার ড্রেস দুই দিনের মধ্যে প্রস্তুত হয়ে যাবে, তুমি এখন যেতে পারো। এ কথা শুনে মহিলা কিছু না বলে চুপচাপ দোকান থেকে বেরিয়ে গেলেন। তারপর দর্জি দোকান বন্ধ করে বাড়ি চলে গেলেন। কিন্তু ওই মহিলা যেন তাকে কথা বলা বন্ধ করলেন না। তার চিন্তা থেকে তিনি বের হতে পারছিলেন না। তিনি সারা রাত অস্থিরতায় কাটালেন। তিনি ভাবছিলেন, আমি কি সত্যিই এমন কাউকে দেখেছি যাকে মানুষ বলে জিনের সাথে থাকে, নাকি আমি শুধু কল্পনা করছি?
পরের দিন সকালে দর্জি সবসময়ের মতো দোকানে গেলেন। তিনি দিনের শুরু করলেন আল্লাহর নাম নিয়ে, তারপর পবিত্র কোরআন তিলাওয়াত শুরু করলেন। কিছুক্ষণ পরে তার মনে পড়ল সেই কালো কাপড় এবং সেই অদ্ভুত মহিলা যিনি বলেছিলেন দুই দিন পরে আসবেন। তিনি ঠিক করলেন অন্য কাজ পরে করবেন, প্রথমে সেই কাপড়ের কাজ শুরু করবেন। তিনি কাপড় বের করে টেবিলে রাখলেন এবং কিছুক্ষণ চুপচাপ থাকলেন। তারপর কাজ শুরু করার জন্য এগিয়ে গেলেন। কিন্তু সেলাই মেশিন কাজ করছিল না, যদিও আগের দিন পর্যন্ত সব ঠিক ছিল। তিনি মেশিন ভালোভাবে পরীক্ষা করলেন, কোনো সমস্যা খুঁজে পেলেন না। তিনি সারাদিন মেশিন চালানোর চেষ্টা করলেন, কিন্তু মেশিন চালু হল না। এইভাবেই রাত হয়ে গেল। সবশেষে কাজ শেষ না করেই তিনি বাড়ি ফেরার পথেই ছিলেন। হঠাৎ সেই মহিলা আবার তার সামনে এসে দাঁড়ালেন। তিনি জিজ্ঞেস করলেন, আমার পোশাক কোথায়? দর্জি উত্তর দিলেন, আজ মেশিন খারাপ ছিল, তাই আমি কাজ শুরু করতে পারিনি। কিন্তু মহিলা তার কথা কেটে দিয়ে বললেন, আমি তোমাকে সতর্ক করছি, আমার সঙ্গে ফাঁকি দিও না। যদি তুমি আমার সঙ্গে কথা বলো তবে দুই দিনের মধ্যে কাজ শেষ করবে। আমরা নিজেদের ব্যাপারে কথা বলা কখনো বন্ধ করি না। যদি তুমি কথা না বলো তবে নিজের ভুলের জন্য নিজেই দায়ী হবে। মহিলা চলে যাবার পর দর্জি আবার দোকানে গেলেন। এবার তিনি প্রতিদিন সেলাই করার চেষ্টা করলেন। তিনি মেশিনের কাছে গেলেন, স্টার্ট বাটন চাপ দিলেন, এবার মেশিন চলতে শুরু করল, যেন কিছুই হয়নি। তখন দর্জির মনে সন্দেহ হল, গতবার যখন কোরআন চলছিল তখন মেশিন কাজ করছিল না, কিন্তু আজ ঠিকঠাক কাজ করছে। তিনি সব ঘটনা মনে করে বুঝতে পারলেন, হয়তো কোরআনের আওয়াজেই মেশিন বন্ধ হয়ে গিয়েছিল। তিনি আবার কালো কাপড় বের করে টেবিলে রাখলেন এবং ভাবতে লাগলেন, এইবার কি কাজ সহজ হবে নাকি আবার কিছু অদ্ভুত হবে? বিশেষ করে আজ রাতই তার ভবিষ্যৎ ঠিক করবে। যেই তিনি কাজ শুরু করলেন, কাপড় নিজে থেকেই সেলাই হতে শুরু করল। এটি ছিল অবিশ্বাস্যভাবে সহজ এবং দ্রুত কাজ। ফলস্বরূপ এটি তার জীবনের সবচেয়ে দ্রুত শেষ হওয়া কাজ হয়ে গেল। তার সামনে দাঁড়িয়েছিল তার জীবনের সবচেয়ে সুন্দর পোশাক। তারপর তিনি মহিলার অপেক্ষা করতে লাগলেন, যেমন মহিলা প্রতিশ্রুতি দিয়েছিলেন। ঠিক সময় মহিলা দোকানে এলেন। দর্জি তার বানানো পোশাক বের করলেন। মহিলা টেবিলে একটি বড় অঙ্কের টাকা রেখে দিলেন। টাকা এত বেশি ছিল যে দর্জি বিশ্বাস করতে পারলেন না। তিনি বললেন, এত টাকা খুব বেশি হয়ে যাবে। কিন্তু মহিলা কিছু বললেন না, শুধু টাকা নিতে ইশারা করলেন। তারপর চুপচাপ দোকান থেকে বেরিয়ে গেলেন। দর্জি অবাক হয়ে রইলেন। তার মনে হলো এটি এক অসাধারণ অভিজ্ঞতা। তিনি নিজেকে বললেন, এই ঘটনা আমার মনে চিরকাল থাকবে এবং আমি কাউকে বলবো না। তিনি আনন্দে বাড়ি ফিরলেন। বাড়িতে ঢুকতেই তার স্ত্রী হেসে জিজ্ঞেস করলেন, আজ তুমি এত খুশি কেন?
তখন দর্জি স্ত্রীকে বললেন, একজন মহিলা এসেছিলেন যার বিয়ের পোশাক আমি বানিয়েছি। তিনি আমার খুব সম্মান করেছেন এবং অনেক টাকা দিয়েছেন। হয়তো তিনি খুব ধনী। এ কথা শুনে স্ত্রী খুশি হলেন এবং বললেন, আমাকেও টাকা দেখাও। দর্জি পকেটে হাত দিলেন, কিন্তু কিছুই নেই। তিনি পাগলের মতো পকেট খুঁজতে লাগলেন এবং বললেন, টাকা তো এখানে ছিল, সব টাকা কোথায় গেল? তখন স্ত্রী অবাক, হতবাক এবং ভীত হলেন। তিনি ভাবলেন, তার স্ত্রী কি মাগুল হয়ে গেল? দর্জি আবার ছুটে দোকানের দিকে গেলেন। সেখানে টেবিলে তিনি কালো কাপড়ের টুকরো এবং তার ভেতরে রাখা টাকা দেখলেন। এবার তিনি কাপড়ে কিছু লেখা দেখতে পেলেন যা আগে কখনো দেখেননি। তিনি কাপড় খুলে পড়লেন, আমি এক জিনের নারী। জিনের রাজা আমাকে পাঠিয়েছেন এমন একজন সৎ ও সাহসী মানুষ খুঁজে বের করতে যে তাকে সাহায্য করতে পারবে। যদি তুমি রাজি হও তবে আমি আগামীকাল সকাল হবার পর তোমার অপেক্ষা করব। আর যদি রাজি না হও তবে সেটিও তোমার অধিকার। আর যে টাকা আমি তোমাকে দিয়েছি তা আমি ফেরত নেব না। এ দেখে দর্জি নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। সে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে তার মহিলার সঙ্গে কথা বলতে লাগল। মহিলা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, হে আমার প্রিয় স্বামী, তুমি যে মহিলার জন্য কাপড় তৈরি করেছ সে আসলে এক জিন। তুমি যখন বলেছিলে যে তার কণ্ঠস্বর থেকে গন্ধকের গন্ধ আসছে, তখনই আমি বুঝতে পেরেছিলাম। কিন্তু তার কথা বলার ধরন দেখে মনে হচ্ছিল যে সে একজন মমিন জিন, সে কাউকে ক্ষতি করে না। তাই তুমি যদি পারো তবে তার কথা শোনা এবং তার সাহায্য করা ক্ষতিকর হবে না। দর্জি তখন ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু মহিলার কথায় তার সাহস বেড়ে গেল। তাই সেই জিনের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিল। পরের দিন ভোর হতে না হতেই দর্জি দোকানে এলো। তখন সে খুবই ভীত এবং দ্বিধাই ছিল। দোকানে পৌঁছে সে দেখল জিন মহিলা তার জন্য অপেক্ষা করছে। সে ভয় কাঁপছিল, তার বোঝা যাচ্ছিল না কি করবে। তখন জিন মহিলা বলল, ভয় পেও না, আমি এক আস্থাবান জিন, আমি কাউকে ক্ষতি করি না। এখন আমার সঙ্গে চলো, আমি তোমাকে জিনের রাজার কাছে নিয়ে যাব। তুমি কি তার কথা মানবে এবং সাহায্য করবে না? তারপর দর্জি তার সঙ্গে গেল। তারা পাহাড়ের মধ্যে লুকিয়ে থাকা একটা গুহায় পৌঁছাল। তখন জিন মহিলা গুহায় প্রবেশ করল। দর্জিও তার পিছন পিছন ঢুকল। গুহায় প্রবেশ করে দর্জি দেখল এক বিশালকায় মানুষ বসে আছে, কিন্তু তার শরীর পাথরে পরিণত হয়েছে, কেবল মাথা স্বাভাবিক অবস্থায় আছে। দর্জি তখন জিজ্ঞেস করল, তুমি কে? লোকটি উত্তর দিল, আমি রাজা। আমি আর আমার জিন স্ত্রী জাদুর দ্বারা এই রূপে পরিণত হয়েছি। আমার একজন মন্ত্রী ছিল যার উপর আমি ভরসা করতাম। আসলে সে এক জাদুকর ছিল এবং তাকে জাদুকররাই পাঠিয়েছিল, কারণ আমি জাদুকরদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছিলাম, কারণ তারা সাধারণ মানুষের ওপর ভয়ঙ্কর জাদু ও অত্যাচার করছিল। আমি তাদের থামাতে চেয়েছিলাম, তাই তারা আমার ওপর হামলা করে এবং আমাকে এই অবস্থায় নিয়ে আসে। তখন দর্জি বুঝল যে এই মানুষটি আসলে সেই নিখোঁজ সুলতান যাকে প্রায় দশ বছর আগে অপহরণ করা হয়েছিল। সবাই ভেবেছিল সে সমুদ্রে ডুবে গেছে, কারণ সুলতানকে একসঙ্গে নজন লোক মুক্তা করেছিল। তখন দর্জি জিজ্ঞেস করল, আমি আপনার কি সাহায্য করতে পারি? সুলতান বলল, জাদুকররা জাদুর দ্বারা আমাকে এমন করেছে। তারা একটি কালো পাথর ব্যবহার করেছিল। তারা এই পাথর একটি লুকানো গুহা থেকে পেয়েছিল।
আমি শুনেছি যে যেখানেই পাথর আছে সেখানে একটি আংটি আছে, যেই পাথরের রক্ষক এবং যার শক্তিতে জাদুকর ও দুষ্টু জিনেরা আগুনে পুড়ে যায়। অনেক জাদুকর এই পাথরের খোঁজে গিয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়। শেষমেশ তারা একজন আসল মানুষকে ব্যবহার করে এবং তাকে বিশ্বাস করায় যেই পাথরের সাহায্যে তারা অসুস্থ মানুষদের সুস্থ করে তুলবে। সেই ধার্মিক মানুষ তাদের বিশ্বাস করে এবং তার সাহায্যে তারা কালো পাথর পেয়ে যায়। তাই আমি আমার সব বিশ্বস্ত জিন সৈন্যদের পাঠিয়েছি এমন একজন আসল ও সাহসী মানুষ খুঁজে বের করতে, যে এই কঠিন সময় আংটিটি খুঁজে এনে আমাদের পুরনো অবস্থায় ফিরিয়ে দিতে পারে। কিন্তু সেই মানুষকে খোঁজার সব চেষ্টা ব্যর্থ হয়। শুধু সেই মহিলা যার জন্য তুমি বিয়ের পোশাক তৈরি করেছিলে, সে আমাদের এতদিন ধরে খোঁজার সমস্ত সূত্র খুঁজে বের করেছিল। তাই আমি তোমার কাছে অনুরোধ করছি, তুমি সেই আংটি খুঁজে বের করো যা আমাদের পুরনো অবস্থায় ফিরিয়ে দিতে পারবে। আমি তোমাকে একজন জিন সৈন্য দেব যে তোমার সঙ্গী হবে। সুলতানের কথা শুনে দর্জি কিছুটা চিন্তিত হল এবং কিছু সময় চাইল যাতে সে সেই মহিলার সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিতে পারে। তখন সুলতান তাকে অনুমতি দিল। তারপর দর্জি বাড়ি ফিরে এসে মহিলাকে বলল, সিদ্ধান্ত তোমার, কিন্তু আমি তোমার সঙ্গে আছি, না হলেও। এরপর ছয় দিন কেটে গেল, কিন্তু দর্জি দ্বিধায় ছিল। সে প্রতিটি মুহূর্তে ভাবছিল যেন সে কোনো অপরাধী। অবশেষে সপ্তম দিনে যখন সে বাড়ি ফিরল, হঠাৎ মনে পড়ল যে সে তার খাবার দোকানেই ফেলে এসেছে। কিন্তু দোকানে গিয়ে দেখে সেখানে আগুন লেগে গেছে এবং একজন মানুষ আগুন নেভানোর চেষ্টা করছে। সে রাগে ফেটে পড়ে এবং আগুন নেভানোর চেষ্টা করতে লাগল। আগুন নেভানোর পর সে সবাইকে ধন্যবাদ জানালো। এই সময় সে দেখল এক মহিলার হাত কেটে গেছে। সে জিজ্ঞাসা করল, তুমি কিভাবে এলে? তখন মহিলা বলল, আমি জানালা ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করছিলাম, কারণ ভেবেছিলাম তুমি এখনও দোকানে আছো, কিন্তু যখন তোমাকে আসতে দেখলাম তখন খুব খুশি হলাম, কারণ তুমি ভিতরে ছিলে না। এই ঘটনায় দর্জি খুব অবাক হলো এবং সিদ্ধান্ত নিল যে সে যে কোনো মূল্যে সুলতানকে সাহায্য করবে। তারপর মহিলাকে সে তার সিদ্ধান্ত জানালো। মহিলা খুব খুশি হল এবং বলল, তুমি একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছ। তারপর দর্জি সেই গুহায় গেল যেখানে সুলতান ছিল। তখন সে দেখল সুলতানের সৈন্যরা গুহায় একটি পশু রেখেছে। সুলতান তখন বলল, যদি আল্লাহ আমার সাহায্য করেন তবে আমি তোমাকে আমার সবচেয়ে প্রিয় মানুষদের একজন করে তুলব। এখন তুমি যাত্রা শুরু করো। আমি তোমার সঙ্গে একজন বিশ্বস্ত জিন সৈন্য পাঠাবো যে প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে থাকবে। তারপর দর্জি এবং জিন তাদের যাত্রা শুরু করল। তারা যখন ঘন জঙ্গলে পৌঁছল তখন দর্জি বলল, এখানেই বিশ্রাম করি এবং পরের দিন যাত্রা শুরু করি। তখন জিন বলল, এই জঙ্গলের একটি বিখ্যাত গল্প আছে, এখানে রাত কাটানো মানুষদের আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু দর্জি বলল, এখানে বিশ্রাম করি কারণ জায়গাটি খুব সুন্দর, শান্ত, ছায়াময়, ফলের গাছ ও সুন্দর প্রকৃতিতে ভরা। তখন জিন বলল, যদি এখানে থাকতে চাও কোনো সমস্যা নেই, কিন্তু সূর্য ওঠার আগে তোমাকে জঙ্গলের কেন্দ্র থেকে দূরে কোনো নির্জন জায়গায় তাঁবু ফেলতে হবে। দর্জি এতে রাজি হলো। তারপর সে তার তাঁবু নিয়ে জঙ্গলের পাশে একটা নির্জন জায়গায় রাখল যেখান থেকে সুন্দর দৃশ্য দেখা যায়। কিন্তু তাঁবু ফেলার পরই মাটি কাঁপতে শুরু করল। দর্জি ভয়ে তাঁবুর বাইরে বেরিয়ে এলো। দেখে তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সামনে পানি বেসামাল হয়ে উঠল। চারপাশের সব কিছু, গাছ, প্রকৃতি সব ভিজে গেল। জায়গাটি শুকনো এবং ফাঁকা হয়ে গেল। যেখানে আগে সুন্দর জায়গা ছিল সেখানে এখন কেবল নির্জনতা।
দর্জি ভয়ে উঠে দাঁড়ালো। তখন জিন বলল, জাদুকরেরা ফল বিক্রি করে দিয়েছে এবং তাঁবুর চারপাশে আরও অনেক ফল রেখে দিয়েছে। তারাই সবকিছু কালো পাথরের শক্তিতে করেছে। যাই হোক, এখন আমাদের যেতে হবে। তারপর তারা আবার জঙ্গলে ফিরে গেল। তখন জিন বলল, জাদুকরেরা শিগগিরই বুঝতে পারবে যে তুমি সুলতানের জন্য কাজ করছো। কেবল একটাই উপায় আছে যাতে তারা তোমাকে চিনতে না পারে। তুমি ভোরের সময় জঙ্গলে প্রবেশ করবে, যখন জাদুকরেরা পাহাড়ে থাকবে। তারপর জিন দর্জিকে বলল, এখন তুমি জঙ্গলে একা, আমি পরে তোমার সঙ্গে দেখা করব। এরপর জিন দর্জিকে ওখান থেকে চলে গেল এবং জঙ্গলে প্রবেশ করল। প্রথমেই সে দেখল জায়গাটি পাগল এবং মানসিকভাবে বিকৃত মানুষে ভর্তি। সে কাউকে চিনতে পারছিল না, কোনো বুদ্ধিমান মানুষও পাওয়া যাচ্ছিল না। সে হাঁটতে হাঁটতে সন্ধ্যার সময় একটি ছোট্ট গ্রামে পৌঁছল। চারিদিকে অন্ধকার ছিল। সে সেখানে একটি দরজা তৈরি করে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। তারপর সে কাছের একটি বাড়িতে দরজা বানালো। দরজা খুলতে এক গরিব মানুষ হেসে মুখে তাকে স্বাগত জানালো। সে দর্জির জন্য খাবার নিয়ে এলো এবং ঘুমানোর জন্য বিছানার ব্যবস্থা করল। দর্জি এক গোত্রের মানুষ ছিল, তাই সে ঘুমিয়ে পড়ল এবং এক খাদে ডুবে গেল। হঠাৎ সে একটি শব্দ শুনল, পালাও, বিপদের আগে পালাও, তোমার সঙ্গে ওই গ্রামবাসীদের মতোই কিছু হবে। একথা শুনে দর্জি ভয় পেয়ে গেল। তখন সে বুঝতে পারল যে এটি একটি জিনের গান। তাই সে জিনকে জিজ্ঞাসা করল, তুমি আমাকে এখানে রাত কাটাতে কেন বলছো? জিন উত্তর দিল, এই গ্রামের লোকেরা জাদুকরের সঙ্গে কাজ করে। তারা এই গ্রামের লোকদের মন নিয়ন্ত্রণ করে যাতে তারা জাদু নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে। তারপর জিন দর্জিকে এক বৃদ্ধের বাড়িতে নিয়ে গেল। সে বৃদ্ধ সুলতানের পুরনো বন্ধু ছিল। বৃদ্ধ দর্জিকে বুকে জড়িয়ে ধরল, আর যখন সে শুনল যে জিন সুলতানের স্বাধীনতার জন্য আংটির খোঁজে এসেছে, তখন সে তাকে নিজের সঙ্গী বানালো। সে বলল, যদি সত্যিই আংটি কেতে চাও তবে তোমাদের যেতে হবে সেই ব্যক্তির কাছে যাকে জাদুকরেরা কালো পাথর বানানোর জন্য ব্যবহার করেছিল। আংটি ঠিক সেই জায়গাতেই থাকবে যেখানে পাথর ছিল, আমি পুরো নিশ্চিত। তারপর দর্জি আর জিন ওই ব্যক্তির বাড়িতে ঢুকল। তারা সব ঘটনা বলল এবং সাহায্য চাইল। তখন বৃদ্ধ বলল, জাদুকরেরা আমাকে একটি আংটি দিয়েছিল। আমি যদি তাদের গোপন কথা বলে দিই তবে তারা আমাকে মেরে ফেলবে। আমি তখন তাদের বিশ্বাস করেছিলাম, কারণ তারা বলেছিল পাথর মানুষের কল্যাণে ব্যবহার করা হবে। কিন্তু পরে তারা পাথরটি পেয়ে গেল এবং নিয়ে গেল। সুলতানকে বলি দিয়ে তাকে হত্যা করল। এখন আমি এক অপরাধ ভুগছি, কারণ আমি সৎ ইচ্ছায় তোমাদের সাহায্য করেছিলাম, না হলে এটা বড় অপরাধ হতো। আমি এখন আমার ভুল ঠিক করতে চাই, তাই আংটি খুঁজতে আমি তোমাদের সাহায্য করব। আমরা আজ রাত থেকেই কাজ শুরু করব, কারণ আজ চন্দ্রগ্রহণ। আমাদের কাজ অবশ্যই গ্রহণ চলাকালীন করতে হবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব বলি দিতে হবে। কিন্তু মনে রেখো, আমি তোমাদের কাজে অংশ নিতে পারবো না, কারণ আমি অচেতন হয়ে পড়ব। আমার কাজ হবে তোমাদের সঠিক সময় বলা, যাতে তোমরা প্রাসাদের গোপন কক্ষে প্রবেশ করে আংটি খুঁজতে পারো। তারপর দর্জি, জিন এবং সতাম একসঙ্গে প্রাসাদের কাছে এক জায়গায় এলো। তারা বসে চন্দ্রগ্রহণ শুরু হওয়ার অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পরে তারা আকাশে গ্রহণ দেখতে পেল। জিন অনুভব করল যে এখন তার জ্ঞান হারানোর সময় এসে গেছে। তারপর সতাম আর দর্জি সেই গোপন কক্ষে বলি দিয়ে দিল যেখানে আগে একটি কালো পাথর ছিল। তারা পৌঁছে খনন শুরু করলো এবং আংটি খুঁজতে লাগলো। সময় কেটে যাচ্ছিল, চাঁদ ধীরে ধীরে ফিরে আসছিল। তারা যত দ্রুত সম্ভব খনন করতে লাগলো যাতে গ্রহণ শেষ হওয়ার আগে আংটি খুঁজে পায়। কিন্তু দুর্ভাগ্যবশত গ্রহণ শেষ হয়ে গেল। তখন প্রাসাদে থাকা দুষ্ট জিন বুঝতে পারল যে কেউ ভিতরে ঢুকেছে। তারা দ্রুত ঘর থেকে বেরিয়ে দর্জি এবং ওই ব্যক্তির উপর আক্রমণ করল। দর্জি এর ওই ব্যক্তি ভয় কাঁপতে কাঁপতে লাগলো। তারা ভাবল তাদের মৃত্যু নিশ্চিত। কিন্তু আশ্চর্যজনক ঘটনা ঘটল। প্রথম দুষ্ট জিন যে তাদের দিকে আসছিল সে আগুনে পড়ে গেল। তখন তারা বুঝতে পারল যে তারা আংটির খুব কাছে চলে এসেছে এবং এখন তাদের শুধু সেখান থেকে বেরিয়ে যাওয়া দরকার।
তাই তারা আর দেরি করল না। তারা কিছু ধরতে পারছিল না, একা একা খনন করতে লাগলো এবং শেষ পর্যন্ত আংটি পেয়েই গেল। দর্জি আংটিটি হাতে নিল এবং নিজের আঙুলে পরে নিল। সঙ্গে সঙ্গে সে নিজের শরীরে একটা রহস্যময় শক্তি ছড়িয়ে পড়তে অনুভব করল। এটা দেখে সব দুষ্ট জিন ভয় পেয়ে গেল এবং নিজেদের মৃত্যুর আশঙ্কায় পালাতে লাগলো। তারপর দর্জি আর জিন সেই গোপন কক্ষ থেকে বেরিয়ে এলো এবং দেখল জিন বাইরে অপেক্ষা করছে। দর্জি তাকে জিজ্ঞাসা করলো, তোমার কি ভয় লাগছে না? আংটির কাছে আসো। জিন উত্তর দিল, এই আংটি শুধু জিন, দুষ্ট জিন এবং জাদুকরের জন্য বিপজ্জনক যখন এর কোনো মালিক থাকে না। এখন তুমি আংটির মালিক, তাই এটা তোমার নির্দেশ অনুযায়ী কাজ করবে, তাই আমি ভয় পাচ্ছি না। এটা শুনে দর্জি খুব খুশি হলো, কারণ সে তার দায়িত্ব সফলভাবে শেষ করতে পেরেছে এবং এখন সে সুলতানকে দীর্ঘ কারাবাস থেকে মুক্ত করতে পারবে। তারপর সে জিনকে বলল, চলো আমরা পরে গ্রামকে দুষ্ট জাদুকরের হাত থেকে মুক্ত করব, কিন্তু আগে সুলতানকে মুক্ত করতে হবে। তারপর দর্জি আর জিন সেই গুহায় ফিরে গেল যেখানে সুলতান ছিল। পৌঁছে সুলতান খুশি হয়ে বলল, আমি জানি আল্লাহর ইচ্ছায় তুমি সফল হবে, আমি তোমাকে দেওয়া প্রতিশ্রুতি অবশ্যই রাখব, কিন্তু তার আগে চলো এই গ্রামকে জাদুকরের হাত থেকে মুক্ত করি। এখন তুমি আমার আঙ্গুলে আংটি পরিয়ে দাও, বাকিটা আমি করব। দর্জি সুলতানের আঙ্গুলে আংটি পরিয়ে দিল। সঙ্গে সঙ্গে সুলতান তার আসল রূপে ফিরে এলো। তার পাথরের দেহে আবার রক্তপ্রবাহ শুরু হলো। তারপর সুলতান আংটি নিয়ে জিন সৈন্যদের দিকে ইশারা করলো, আর সেই মুহূর্তে তারাও তাদের আসল রূপে ফিরে এলো। এরপর সে সবাইকে প্রস্তুত হতে বলল। সবাই যাত্রা শুরু করলো এবং যখন তারা জঙ্গলে পৌঁছলো তখন সব দুষ্ট জাদুকর সহযোগী এবং তাদের শত্রুরা জাদুকরের হাত থেকে মুক্তি পেল। তারপর সুলতান তার আসল রূপে ফিরে গিয়ে আবার সিংহাসনে বসে পড়ল। পুরো গ্রাম আনন্দে ভেসে উঠল। তার এক বিরাট উৎসব করল, তাদের প্রিয় সুলতান ফিরে এসেছে। তারপর দর্জি নিজের বাড়ি ফিরে গেলে এবং স্ত্রীকে সব কথা বলল। এসব শুনে সে খুব খুশি হলো, তার চোখ গর্বে ভরে গেল। কলেজের বন্ধুদের বলছি, যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন, যাতে এরকম আরও নতুন গল্প আপনাদের কাছে পৌঁছতে পারে। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।